আসসালামু আলাইকুম সম্মানিত শ্রোতা এবং সুধী মণ্ডলী, সবাইকে স্বাগতম আজকের এই এপিসোডে। আজকের বিষয় হচ্ছে ঘুমের বিভিন্ন অবস্থান এবং তাদের সাথে মনস্তাত্ত্বিক প্রভাব, মানে মানুষের ঘুমের সাথে মানুষের মানসিক যে স্বাস্থ্য, এটার কি সম্পর্ক তা ঘুমের অবস্থান দেখেই বোঝা যায়। ঘুম প্রত্যেকের জীবনে একটি অপরিহার্য উপাদান এবং ঘুমের নির্বাচিত অবস্থান একজন মানুষের মনস্তাত্ত্বিক প্রবণতা, তার মেজাজ এবং এমনকি তার চরিত্র প্রকাশ করে। আটটি প্রাথমিক ভঙ্গি এবং কিছু সম্ভাব্য মানসিক প্রভাব নিচে বর্ণনা করা হলো। এক নম্বর হচ্ছে ফিটাল পজিশন। ফিটাল পজিশন মানে ভ্রূণের অবস্থানের মতো, অর্থাৎ একজন মানুষ ঘুমায়, যেমন একটা বাচ্চা মায়ের পেটের ভিতরে যে অবস্থায় শুয়ে থাকে সেরকম অবস্থায় যারা ঘুমায় সেই অবস্থানকে ভ্রূণের অবস্থান বা ফিটাল পজিশন বলা হয়। এটা মনস্তাত্ত্বিক প্রভাব কি? এই অবস্থানে যারা ঘুমায় এটিও পাওয়া যায় যে ব্যক্তি সান্ত্বনা এবং নিরাপত্তার অনুভূতি চায়। ভ্রূণের অবস্থানের ঘুমন্তরা মানে এভাবে যারা ঘুমায় প্রায়ই অন্তর্মুখী, ইন্ট্রোভার্টেড এবং লাজুক প্রকৃতির হয়, কিন্তু একবার তারা মুখ খুললে তাদের উষ্ণ সহানুভূতিশীল ব্যক্তিত্ব থাকে। এটি একটি স্ট্রেস সম্পর্কিত অবস্থান, অর্থাৎ স্ট্রেসে থাকলে এরকম অবস্থানে থাকে। এটি প্রতিরক্ষা ব্যবহার বা স্ট্রেসফুল পরিস্থিতিতে সরে যাওয়ার পরামর্শ দিতে পারে। দুই নম্বর হচ্ছে লগ অবস্থান বা লগ পজিশন। এটা ঘুম, আরেকটা ঘুমের অবস্থান। বিশ্রামে হয় এক পাশে সমতল হয়ে শুয়ে এক হাত সোজা শরীরের নিচে, পা একইভাবে শুয়ে থাকে। এইভাবে যারা শোয় তাদের মনস্তাত্ত্বিক প্রভাব এই অবস্থানটি স্বাচ্ছন্দ্যময় বন্ধুত্বপূর্ণ ব্যক্তিত্বের ছাপ দেয়, অর্থাৎ এরা স্বাচ্ছন্দ্যময় এবং বন্ধুত্বপূর্ণ ব্যক্তি ব্যক্তিত্ব সম্পন্ন হয়ে থাকে। লগ স্লিপাররা, এই ধরনের যারা ঘুমায় লগ স্লিপাররা সহজে মানুষকে ক্ষমা করে দেয় এবং সাধারণত তাদেরকে নির্দোষ বা অত্যাধিক ক্ষমাকারী হিসাবে দেখা যায়। তিন নম্বর হচ্ছে ইয়র্নার অবস্থান বা ইয়র্নার পজিশন। কিভাবে ঘুমায়? শরীরের এক পাশে হেলান দিয়ে সামনের দিকে প্রসারিত হাত, যেন কেউ একটা কেউ কিছু একটা ধরতে চাইছে হাত দিয়ে।
এর মনস্তাত্ত্বিক প্রভাব কি? এই অবস্থানটি নতুন অভিজ্ঞতার প্রতি আকাঙ্ক্ষা দেখায়, নতুন কিছুর প্রতি আকাঙ্ক্ষা দেখায়, তবে খুব দুঃসাহসিক নয়। ইয়ার্নাররা চমৎকার সিদ্ধান্ত গ্রহণ করে, এরা ভালো চমৎকার সিদ্ধান্ত গ্রহণ করতে পারে, কিন্তু তারা কিছু বিষয়ে একটু হতাশাবাদী বা ব্যঙ্গাত্মক হতে পারে। চার নম্বর হচ্ছে সৈনিক পদ বা সোলজার পজিশন, মানে সৈনিকদের মতো ঘুমায় আর কি। বর্ণনা হচ্ছে বিছানার পাশে হাত দিয়ে পিঠে শুয়ে বা পেটের উপরে রাখা হাত। মনস্তাত্ত্বিক প্রভাব কি? এই অবস্থানটি একটি সুশৃঙ্খল এবং সংরক্ষিত ব্যক্তিত্ব ব্যক্তিত্বকে প্রতিফলিত করে, যা তাদের সমাজে গৃহীত হয়। এরা সুশৃঙ্খল এবং সংরক্ষিত ব্যক্তিত্ব প্রতিফলিত হয়। সৈনিক স্লিপারদের নিজেদের এবং অন্যদের জন্য উচ্চ মান থাকতে পারে, যা প্রায় কাঠামোগত এবং পদ্ধতিগত আচরণের দিকে পরিচালিত। যাই হোক, তারা শান্ত আচরণ বজায় রাখার জন্য আবেগকে দমন করতে পারে। পাঁচ নম্বর হচ্ছে free fall position. Free fall পজিশনটা কি? এরা পিঠের উপর শুয়ে পা দুটো বালিশের মাঝখানে বা বালিশের চারপাশে মোড়ানো হাত নিয়ে ঘুমায়। এভাবে যারা ঘুমায় তাদের মনস্তাত্ত্বিক প্রভাব কি? সাধারণত বহির্গামী বা এক্সট্রোভার্টেড, আত্মবিশ্বাসী এবং কখনো কখনো আক্রমণাত্মক হিসাবে বিবেচিত হতে পারে। তারা অপরিচিত জায়গায় থাকতে পছন্দ করতে পারে, তবে ভয় এবং জাগ্রত জাগ্রত অবস্থায় জিনিসগুলি পরিচালনা করার প্রয়োজনীয়তার সাথে যুক্ত। পাঁচ নম্বর হচ্ছে স্টার ফিশের অবস্থান, স্টার ফিশ পজিশন, স্টার মাছের মতো আর কি। বর্ণনা, সোজা হয়ে দাঁড়ানো এবং বাহু ও পা দুদিকে চওড়া করে ধরে রাখা। এগুলো মানব মনস্তাত্ত্বিক প্রভাব কি? স্টার ফিশ স্লিপাররা সহযোগিতামূলক এবং নিঃস্বার্থ হয়ে থাকে এবং মানুষের কথা শুনে এবং তাদের সাহায্য করার জন্য কখনোই ক্লান্ত হয় না। তবে খোলা মেলা আচরণ তাদের নিজেদেরকে অবহেলা করতে বা নিজেকে খুব সহজলভ্য রাখতে পারে। সাত নম্বর হচ্ছে বালিশ আলিঙ্গন। এদেরকে বলা হয় পিলো হাগার। পিলো হাগারকে বর্ণনা, বালিশের গ্রিপ শীতল না করে ঘুমের সময় বালিশ ব্যবহার করে, অর্থাৎ ঘুমের ভিতরে বালিশকে আঁকড়ায় রাখে, শিথিল করে না। মনস্তাত্ত্বিক প্রভাব কি? এটি কেবল ঘনিষ্ঠতা এবং ঘনিষ্ঠতার জন্য মৌলিক মনস্তাত্ত্বিক চাহিদা পূরণ করে, অর্থাৎ এটা ঘনিষ্ঠতা চাই, এটা একটু মৌলিক চাহিদার মনস্তাত্ত্বিক মনের চাহিদা পূরণ করার জন্য এটা বালিশকে আঁকড়ায় ধরে যথেষ্ট। যারা বালিশ বালিশ পছন্দ করে তাদের প্রায়ই শক্তিশালী আন্তঃব্যক্তিক আকর্ষণ থাকে বা মানুষের প্রতি স্নেহশীল এবং উষ্ণ হয়।
আট নম্বর হচ্ছে চিন্তাবিদ, দি থিঙ্কার। এই থিঙ্কার কিভাবে শোয়? এটা ভ্রূণের অবস্থানের সাথে আরো বেশি মিল আছে, অর্থাৎ যারা ভ্রূণের মতো ঘুম ঘুমায় ঘুমায় যারা, তাদের মতো এদেরও মিল আছে, কিন্তু চিবুকের নিচে একটি হাত বজায় রাখে। মনস্তাত্ত্বিক প্রভাব, এই অবস্থানটি দেখায় যে ব্যক্তিটি ব্যক্তিটি দুর্দান্ত চিন্তায় রয়েছে এবং মানসিকভাবে অভিযুক্ত চিন্তায় নিয়োজিত লোকেরা তাদের বিষয় এবং সমিতি সম্পর্কে অনেক চিন্তা করে। মানুষের স্বাস্থ্য এবং সুস্থতার উপর ঘুমের ভঙ্গির প্রভাব। শারীরিক প্রভাব কি? ঘুমানোর বিভিন্ন উপায় সাধারণভাবে শরীরের ভঙ্গি এবং স্বাস্থ্যের বিভিন্ন দিককে প্রভাবিত করতে পারে। উদাহরণস্বরূপ, পাশে যে ঘুমায়, পাশের ঘুম যেটা হজম এবং নাক ডাকার জন্য সর্বোত্তম, অর্থাৎ পাশে ঘুমালে হজমের সুবিধা হয় এবং নাক ডাকে যারা তাদের ডানে কাত করে দিলে তাদের এই নাক ডাকা থেকে রেহাই পাওয়া যায়। যখন পেটে ঘুমালে ঘাড় এবং পেটে, তবে পেটের উপর ভর করে ঘাড় যারা ঘুমায় তাদের ঘাড় এবং পেটে অনেক চাপ পড়ে। মনস্তাত্ত্বিক স্বাচ্ছন্দ্য, সান্ত্বনা সান্ত্বনা খোঁজার জন্য বা আবেগ প্রকাশ করার জন্য সাধারণত অবস্থানটি অত্যন্ত আদিম উদ্দেশ্যগুলির সাথে সামঞ্জস্য রেখে নির্বাচন করা হয়। এই ধরনের প্যাটার্নের জ্ঞান সংবেদনশীল অবস্থা এবং নির্দিষ্ট ব্যক্তিত্বের বৈশিষ্ট্যগুলির মূল্যায়নের জন্য উপযোগী হতে পারে। সেই সাথে সেই সাথে লোকেরা কিভাবে নিজেদের এবং অন্যদের অভিজ্ঞতা অর্জন করে তা বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ চাবিকাঠি হিসাবে বিবেচনা করা হয়। অর্থাৎ মানুষরা আমরা যেভাবে ঘুমাই, এটা আমার নিজেদের এবং অন্যদের মনস্তাত্ত্বিক বিষয়টি এতে বোঝা যায়। ওই জন্য জোর করে বা লাঠি দিয়ে এদের সোজা করার চেয়ে একটু সোজা হয়ে শোয়ার জন্য বল প্রয়োগ করবেন না, বরং তাদেরকে এই মানসিক অবস্থা বোঝার উপায় এবং তাদেরকে সেইভাবে ট্রিট করা এবং তাদেরকে সেই মানসিক সমস্যাগুলি থেকে রেহাই দেওয়ার জন্য এদেরকে ভালো আচরণ করা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ। এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। আরো ভালো করার জন্য কমেন্টে লিখতে পারেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।